কবিতা কল ঘরে চিলের কান্না কবি নীরেন্দ্রনাথ চক্রবর্তী তোমার সেই ডানা ছাপটানোর শব্দ শুনতে পাই এখনো তোমার সেই দারুণ বিলাপ কানে বাজে গগন বিহারি চিল খড়দীপ্র দুপুর বেলায় তুমি এক আকাশের থেকে অন্য আকাশের দিকে তেজস্বী ও স্বভাবত সঙ্গীবিহীন সম্রাটের মতো সহজ উল্লাসে বাতাসে সাঁতার কেটে চলেছিলে যেতে যেতে সৈন্যের মেকলা থেকে যেরকম উল্কা খসে যায় তুমিও সহসা সেই রকম ঊর্ধ্বাকাশ থেকে এই গৃহস্থ বাড়ির বারান্দায় ছিটকে পড়েছিলে মুহূর্তে কাকের মেলা বসে গেল ছাতের কারণ কা কা হাসির বিদ্রুপে ভরে উঠল দ্বীপ্রহর তখনও মরণি তুমি দুই চক্ষু ঘোলাটে ও ঘূর্ণিমান বাদামি শরীর কেঁপে কেঁপে উঠছে সেই আকাশে উঠবার শক্তি নেই শরীরের শেষ বিন্দু সামর্থ্য সংগ্রহ করে প্রাণ পণের ঝাপটা ডানা কখনো বা বাঁকিয়ে অধ্যত গ্রীবা ঘৃণা ভরে দেখে নিচ্ছ দূরে অপেক্ষমান শত্রুদের গগনবিহারী চিল যারা ঊর্ধ্বে উঠতে পারে না আর পারে না বলেই যারা পৃথিবীর ভাগারেও আস্থা করে কাপুরুষ মস্তানের মতো দঙ্গল পাকিয়ে ঘুরে বেড়ায় তাদের হাতে কি কখনো আমি উদ্ধাচারী মানুষের লাঞ্ছনা দেখিনি দেখেছি অসংখ্যবার বুঝেছি যে লাঞ্ছনাই স্বাভাবিক এমনকি লাঞ্ছনা নিগ্রহের ফলে মানুষের ও মহিমা আরও বেড়ে যায় অথচ সমস্ত দেখে সমস্ত বুঝেও মূর্খ আমি দলবদ্ধ কাকের গুন্ডামি থেকে তোমাকে বাঁচাতে গিয়েছিল তোমাকে বারান্দা থেকে তুলে এনে স্নান ঘরের মধ্যে আটকে রেখে স্বস্তির নিঃশ্বাস ফেলে ভাবতে পেরেছিল তোমার মর্যাদা বাঁচানো গেল এখন বুঝতে পারি বস্তু তো তোমাকে এক বিদ্রুপের থেকে আরও পুর আরো ভয়ঙ্কর বিদ্রুপের ভিতরে নিক্ষেপ করেছিলাম সেদিন গগন বিহারি ছিল দুপুর বেলায় তার তারপর সম্রাটের মতো তুমি সমস্ত আকাশ ঘুরে এসে শহরতলীর এক গৃহস্থের ছয় বাই তিন ফুট ওই কল ঘরের অন্ধকারে বন্দী হয়েছিলে সারা রাত্রি ঝাপুট মেরেছ তুমি কাঠের দরজায় নখরে আছড়েছ মেঝে সারা রাত আপন সাম্রাজ্য থেকে নির্বাসিত বিচ্যুত হবার অপমানে গ্লানিতে ও যন্ত্রণায় চিৎকার করেছো। অমন ধারালো শুকনো বুক ফাটা নাদ আমি কখনো শুনিনি মনে হয়েছিল যেন পাখি নং বিশ্ব চরাচর আজ রাত্রে ওই কল ঘরের অন্ধকারে বন্দি হয়ে চিৎকার করছে গগন বিহারী চিল সকালে তোমাকে আমি মুক্তি দেব বলে দরজা খুলে যখন দেখলুম মেঝের উপরে তুমি স্থির দেখলু নিঃশব্দ আমার মনে হয়েছিল তুমি পাখি ন তুমি অফুরান্ত আকাশের প্রাণ মূর্তি যেন সমস্ত আকাশ আজ নিতান্ত ছাপোষা এক গৃহস্থের কল ঘরের ক্লিন্ন অন্ধকারে মরে পড়ে আছো মরে পড়ে আছো